বছর জুড়ে সংরক্ষণ করুন। পৃথিবীর সকল রাঁধুনিদের, বাবুর্চিদের রান্না করার জন্য অতি প্রয়োজনীয় এবং প্রায় সকল খাবারের মধ্যেই ব্যবহার করতে পারবেন এমন জিনিস সংরক্ষণ করা
অনুষ্ঠান, দাওয়াত আয়োজন, রমজান, ঈদের জন্য অনেক রান্না করতে হয়, সেজন্য
সবচেয়ে বেশি প্রয়োজন। ইফতার, সেহরি রান্না করার জন্য, তৈরি করার জন্য সবচেয়ে বেশি দরকার হয় পেঁয়াজ। বছর জুড়ে সংরক্ষণ করুন, পেঁয়াজ কাটাকাটির ঝামেলা থেকে মুক্তি পান। চলুন রেসিপিটি শেয়ার করি আপনাদের সাথে। ভাবছেন সহজ Recipe সবাই করতে পারে, অসাধারণ মজার মজার সুস্বাদু সব Recipe. বিয়ে বাড়ি থেকে শুরু করে ঈদ আয়োজন, ইফতার, সেহরি প্রায় সকল রান্নার জন্য পেঁয়াজ বেরেস্তা প্রয়োজন। সুস্বাদু পেঁয়াজ বেরেস্তা করার জন্য প্রথমে ফ্রাই প্যানে হাফ কেজি তেল গরম করে নিয়েছি। হাফ কেজি পরিমাণ পেঁয়াজ পাতলা করে কেটে রেখেছিলাম, গরম তেলে দিয়ে দিয়েছি। অতিরিক্ত গরম তেলে দিবেন না, তাহলে পুড়ে যাবে, কালচে হয়ে যাবে। তিনটি তেজপাতা দিয়ে দিয়েছি। সাইড থেকে শুরু থেকে নেড়ে দিচ্ছিলাম, সব দিক থেকে কালারটা যেন সুন্দর আসে। সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিতে হবে, তাহলে সব দিকে কালারটা সুন্দর আসবে, ক্রিস্পি হবে। মুচমুচে চকচকে ক্রিস্পি মজাদার পেঁয়াজ বেরেস্তা করতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত খেয়াল করে সুন্দরভাবে যত্ন করে করতে হবে। তেজপাতা দিয়ে বেরেস্তা করবেন, দীর্ঘদিন সংরক্ষণ করবেন, তেল চিটচিটে গন্ধ হবে না।
পেঁয়াজ বেরেস্তার রং যত সুন্দর হবে, যত সুন্দর গন্ধ হবে, তত বেশি খাবারের স্বাদ হবে। কাবাব, কোপ্তা, কোরমা, রমজানের ইফতার সেহরি আইটেম, বিয়েবাড়ির শাহী রান্না, বিরিয়ানি, পোলাও, মাছ, মাংস, ঈদের রান্না, এমনকি বিকেলের নাস্তা তৈরি করার জন্য হঠাৎ বাসায় মেহমান চলে আসলে ঝটপট তৈরি করা যাবে পেঁয়াজ বেরেস্তা সংরক্ষণ করে রাখলে।
বারবার নেড়ে চেড়ে বেরেস্তা করতে হবে, তা না হলে পেঁয়াজের রং সবগুলো একরকম হবে না। কোনো দিকে পুড়ে যাবে, কালো হয়ে যাবে, কালচে হয়ে যাবে, কোনো দিকে সাদা থাকবে। সবগুলো পেঁয়াজ নেড়ে চেড়ে দিতে হবে। চুলার আঁচ কম রাখবেন না, তাহলে নরম নরম থাকবে, ক্রিস্পি হবে না, মুচমুচে হবে না। তেল অতিমাত্রায় গরম হয়ে গেলে চুলার আঁচটা একটু কম করে রাখবেন, পুড়ে যেন না যায়, কালচে যেন না হয়। খুব সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি।
পেঁয়াজ বেরেস্তা করার জন্য পরিমাণে তেল বেশি লাগলেও এই তেল দিয়ে সব রকমের রান্না করে খেতে পারবেন। এই তেল রেখে দিতে পারবেন। ভালো করে তেল জড়িয়ে নামিয়ে নিব।
নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হলে পেঁয়াজটা ক্রিস্পি মুচমুচে হবে। হাত দিয়ে ভেঙে আপনাদেরকে মুচমুচে শব্দ শোনাচ্ছি, আপনারা শুনলে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি মুচমুচে হয়েছে। সুন্দর একটা কালার হয়েছে। মুচমুচে শব্দ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য একটি কাচের জার ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছি। কাচের বয়মের মধ্যে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। পরিষ্কার করে শুকিয়ে নেবেন, তারপর পেঁয়াজ বেরেস্তা সংরক্ষণ করবেন। তেজপাতাগুলো পেঁয়াজ বেরেস্তার সাথে রাখবেন, তাহলে তেল চিটচিটে গন্ধ হবে না, মিষ্টি একটা গ্রান থাকবে, অনেকদিন ভালো থাকবে। পৃথিবীর সকল রাঁধুনি, বাবুর্চি, মায়েদের জন্য আজকের টিপসটি সেরা টিপস।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ সবাইকে।